প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করব এই ভুলটা নামাজের মধ্যে আপনি করেন। এ ভুলটা করলে সাহু সাজদা দিয়ে নামাজটা পড়তে হয়, কিন্তু আপনি পড়েন না, জানেন না, এই জন্যে নামাজটা হয় না। মানে তিন রাকাত মাগরিব নামাজ পড়তেছেন, দুই রাকাতের মধ্যে বসে আপনি তাশাহুদরা পড়ে দাঁড়িয়ে যাবেন না, কিন্তু আপনার মনে নাই, আপনি দুরূদ শরীফ পড়ে ফেলছেন, হায় হায়, তখন আপনার সাহু সাজদা ওয়াজিব হয়ে যায়, সাহু সাজদা দিয়ে নামাজটা পড়তে হবে। এবং চার রাকাত এশার নামাজ পড়বেন, আপনি দুই রাকাতের সময় বসে চার রাকাতের নামাজের দুই রাকাতে বসে সব পড়ে ফেলছেন, তাশাহুদরা পড়ে দাঁড়িয়ে যাইবেন, কিন্তু দাঁড়ান নাই ভুলে, তাশাহুদ দুরূদ শরীফ দয়া মাসুরা পড়ে লাইছেন, হায় হায়, তাহলে সাহু সাজদা ওয়াজিব, সাহু সাজদা দিয়ে নামাজটা পড়তে হবে। অথবা তিন রাকাত বিতরের নামাজের মধ্যে দুই রাকাত পড়ে তাশাহুদরা পড়ে তারপর দাঁড়িয়ে যাবেন, কিন্তু আপনি ভুলে তাশাহুদ পড়ার পর দুরূদ শরীফ দয়া মাসুরও পড়ে ফেলেছেন, তাহলে আপনি সাহু সাজদা দিয়ে নামাজটা কিভাবে পড়বেন? এরকম ভুল আমার আপনার সকলেরই মনের অজান্তে হয়ে যায়, তাহলে আপনারা সাহু সাজদা দেন না, নামাজও আপনাদের হয় না ওয়াজিব তরক করার কারণে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিন রাকাত নামাজের মধ্যে এই ভুলটা যদি আপনারা করেন, দুই রাকাতের মধ্যে তাশাহুদ দুরূদ শরীফ ভুলে পড়ে ফেলেন এবং চার রাকাত নামাজের দুই রাকাতের মধ্যে যদি তাশাহুদ পড়ার পর ভুলে দুরূদ শরীফ পড়ে ফেলেন বা দোয়া মাসুরা পড়ে ফেলেন, কিভাবে আপনারা সাহু সাজদা দিয়ে নামাজটা পড়বেন আমি আপনাদেরকে খুবই সুন্দর করে আজকে বুঝিয়ে দেব এবং প্র্যাকটিক্যালেও নামাজটা পড়ে দেখিয়ে দেব আপনারা কিভাবে সাহু সাজদা দিয়ে নামাজটা পড়বেন। আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের ভুলটা ভেঙে যাবে এবং সাহু সাজদা নামাজের মধ্যে ভুল হলে কিভাবে দিতে হয় আমি সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি সর্বপ্রথম আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলছি, তারপরে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে প্র্যাকটিক্যালে দেখাবো। জীবনে অনেক সময় তো ব্যয় করেছেন, তাই না? এই নামাজের ভিডিওটা যেই ভুলটা আপনার জীবনে অনেকবার হচ্ছে এবং ভবিষ্যতেও হবে, এই ভুলটা জানুন এবং নামাজের মধ্যে ভুলটা হলে সাহু সাজদা দিন, তাহলে আপনার নামাজটা হবে, আর নামাজ পড়তে হবে না, না হয় আপনার নামাজ হবে না। আমি সংক্ষিপ্তভাবে বলছি, মনে করেন যে আপনি তিন রাকাত চার রাকাত নামাজ পড়বেন, যে কোনো তিন রাকাত বা চার রাকাত, তাহলে দুই রাকাত পইরা বসতে হয়, বৈশা তাশাহুদ পইরা দাঁড়াই যান গা, কিন্তু দাঁড়াইয়া আপনি যান নাই, তাশাহুদ পইরা মনের অজান্তে দুরূদ শরীফও পড়ে ফেলেছেন।
অর্থাৎ দুরূদ শরীফ পড়ে ফেলেছেন, আপনি যখনই মনে পড়বে হায় হায় এখন তো আমি তাশাহুদ পড়ে দাঁড়িয়ে যাওয়ার কথা ছিল, এটা তো আমার দুই রাকাত, এটা তিন রাকাত না চার রাকাত না দুই রাকাত, এটা ভুল করলাম, দাঁড়িয়ে যাবেন। মনে করেন আপনি জোহরের নামাজে চার রাকাত নামাজ পড়তেছেন, সুন্নত অথবা ফরজ যেটাই হোক, দুই রাকাত পড়া জোহরের নামাজে চার রাকাত সুন্নত অথবা ফরজ, যে কোনো চার রাকাত এবং তিন রাকাত বিশিষ্ট নামাজ, এটি আপনি মনে রাখবেন, যেই কোনো চার রাকাত অথবা তিন রাকাত নামাজ আছে না, মাগরিবের নামাজ কত রাকাত? তিন রাকাত। জোহরের নামাজ চার রাকাত, এশার নামাজ চার রাকাত, বিতিরের নামাজ তিন রাকাত। যেই কোনো তিন রাকাত চার রাকাত নামাজের দুই রাকাতের মধ্যে বসে তাশাহুদরা পড়ে তো দাঁড়ায় যায়, আপনি ভুলে দুরূদ শরীফ পড়ে ফেললেন, যখনই আপনার মনে হবে এটা দুই রাকাত, এটা চার রাকাত না তিন রাকাত না, আরেকটা বৈঠক আছে, সঙ্গে সঙ্গে আপনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন এবং সাহু সাজদা দিয়ে শেষে নামাজটাকে পড়বেন। অথবা আপনি তাশাহুদের পরে ভুলে দুরূদ শরীফ পড়ছেন, ভুলে দোয়ায়ে মাসুরও পড়ে ফেলেছেন, তারপরে মনে হওয়ার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবেন আল্লাহু আকবার বলে। অথবা তিন রাকাত নামাজ অথবা চার রাকাত নামাজের দুই রাকাতের মধ্যে ভুলে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়া সালাম ফিরালাইছেন, কারোর সঙ্গে কথা বলেন নাই এবং নামাজ নামাজের বহির্ভূত কোনো কাজ করেন নাই, কারোর সঙ্গে কোনো কথা বলেন নাই, সে জায়গা থেকে ওঠেন নাই, সালাম ফিরানোর পরে আপনার মনে হয়েছে এটা তো আরো না দুই রাকাত বা এক রাকাত আছে, এটা দুই রাকাত না নামাজ পড়লাম আমি, তখন আপনি কারোর সঙ্গে কথা না বলে থাকলে সেই জায়গার মধ্যে বসে থাকলে আপনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। কত সুন্দর। আর এক রাকাত বা দুই রাকাত নামাজ পড়ে আপনি সাহু সাজদা দিয়ে নামাজটাকে শেষ করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনার নামাজ হয়ে যাবে, নতুন করে আবার প্রথম থেকে নামাজ পড়তে হবে না। তাহলে কত সুন্দর করে আজকে বুঝতে পারলেন ইনশাআল্লাহ যে নামাজের মধ্যে এরকম ভুল হলে সাহু সাজদা দিলে নামাজ হয়ে যায় ইনশাআল্লাহ, আবার প্রথম থেকে পড়তে হয় না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সাহু সাজদাটা কখন করতে হয় এরকম যদি ভুল হয় সেটা আমরা সংক্ষিপ্তভাবে প্রথমে জানি। আপনার নামাজের শেষ বৈঠকে আপনি চার রাকাত যদি নামাজটা হয়, বৈঠক কয়টা হয়? দুইটা। দুই রাকাত দুই রাকাত পড়ে একবার বসেন, এটাকে বৈঠক বলে। চার রাকাত পড়ে আবার বসেন, ওইটাকে আরেকটা বৈঠক বলে। দুই রাকাত পড়া বসাটাকে প্রথম বৈঠক বলে, চার রাকাত পড়ে বসাকে ওইটাকে শেষ বৈঠক বলে। এ নামাজের শেষ বৈঠকে তাশাহুদ পড়ে ডান দিকে সালাম ফিরিয়ে তারপর আল্লাহু আকবার বলে দুইটা সেজদা দিয়ে তারপর বসে আবার তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা আবার পড়ে তারপরে সালাম ফিরাতে হবে।
এবং আমি আপনাদেরকে আবারও সুন্দর করে বলে দিচ্ছি, চার রাকাতেরটা বললাম, তিন রাকাতেরটা বলছি। তিন রাকাত নামাজের মধ্যে যদি আপনি ভুলটা করেন, দুই রাকাতের মধ্যে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুর পড়ে নেন, তারপর আপনি সাহু সাজদা কিভাবে দেবেন নামাজের শেষ বৈঠকে? তিন রাকাতের মধ্যেও তো শেষ বৈঠক আছে, তাই না? দুই রাকাতে একটা বৈঠক, তিন রাকাতে একটা বৈঠক। আপনি সেটা বিতিরের নামাজ হোক, সেটা মাগরিবের নামাজ হোক, তিন রাকাত নামাজের শেষ বৈঠক, শেষ বৈঠকে তাশাহুদ পড়ে আপনি আব্দুহ রসুল পর্যন্ত পড়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ একদিকে সালাম ফিরিয়ে দুইটা সেজদা দিবেন, তারপর আবার তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে তারপরে সালাম ফিরাবেন, তাহলে সাহু সাজদা হয়ে গেল, নামাজটা আপনাদের হয়ে গেল ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন সংক্ষিপ্তভাবে। এখন যদি আমি প্র্যাকটিক্যালে দেখাই খুব সুন্দর করে বুঝতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে কত সময় তো ব্যয় করেছেন, তাই না? নামাজ শেখার জন্য একটু সময় দিয়ে কি নামাজটা শিখতে পারবেন না? অনেক সময় আপনারা তিন রাকাত চার রাকাত নামাজের দুই রাকাতের মধ্যে ভুলে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা সব পড়ালান। খবরদার, তিন রাকাত বা চার রাকাত নামাজের দুই রাকাত পড়া আপনি তাশাহুদরা আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়ে দাঁড়িয়ে যাবেন। বেশি পড়লে সাহু সাজদা দিতে হবে, দুরূদ শরীফ পড়লে দোয়া মাসুরা পড়লে যখনই মনে পড়বে পড়তাছেন বেশি দাঁড়াই যাবেন। ওকে, ঠিক আছে ইনশাল্লাহ। আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালে নামাজটাকে দেখিয়ে দেখে দেব যে কিভাবে নামাজের মধ্যে ভুল হলে সাহু সাজদা দিয়ে নামাজটাকে পড়তে হয়। আপনারা খুব মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, এবং আপনারা দেখে শিখতে পারবেন ইনশাল্লাহ, আপনাদের উপকার হবে। হ্যাঁ, এই ভুলটা আপনারা প্রায় সময় প্রিয় দিনী ভাই এবং বোনেরা আপনারা করে থাকেন, তাই আমি অনুরোধ করব এভাবে কেউ আপনাদেরকে দেখাবে না, আপনারা মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। মনে করেন যে আমরা চার রাকাত অথবা তিন রাকাত নামাজের এক সিস্টেমই, ভুলটা তো একই হয়, তাই না? মানে দুই রাকাতের সময় তাশাহুদ পড়া দুরূদ শরীফ পড়ালান ভুলে, দয়া মাসুরা পড়ালান ভুলে, এটাই তো ভুল, তাই না? আমি দেখাচ্ছি আপনাদেরকে, মাগরিব নামাজটা পড়ায় দেখাই। হ্যাঁ, মাগরিবের নামাজটা যেমনি ভুল করেন, বিতিরের নামাজটা এমনি ভুল হয়, চার রাকাত নামাজও এমনি ভুল হয়। আমি মাগরিবের নামাজটা পড়িয়ে দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা সর্বপ্রথম আমরা মাগরিবের নামাজের নিয়তটা করছি। হ্যাঁ, ভুলটাও আমরা করব, কোন ভুলটা করে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, মাগরিবের নামাজের নিয়তটা করছি। হুম, আমি কেবলামুখী হয়ে তিন রাকাত মাগরিব নামাজের ফরজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করতে হয়। সুবহানাকাল্লাহ, একটু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পাবেন। আপনারা মহামূল্যবান এই রত্ন এটা শিখতে পারলেন ইনশাআল্লাহ। ভুলটা হলে কিভাবে নামাজটা পড়তে হয়। তাহলে আমরা নিয়ত বাঁধলাম, আমি নিয়তটা আবারও বাঁধতেছি। আমি কেবলামুখী হয়ে মাগরিব নামাজের তিন রাকাত ফরজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে যদি দোয়া পড়েন পড়বেন, না পারলে একটু লেট করে আবার সেজদা দিবেন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আল্লাহু আকবার। এখন মাগরিব নামাজের তিন রাকাত ফরজের দুই রাকাতের জন্য দাঁড়িয়েছি, এক রাকাত পড়ে ফেলেছি আমরা। এখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আমরা সর্বপ্রথম বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদাহ, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। এখন সেজদায় আল্লাহু আকবার,
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা,
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু দেরি করবেন, তারপর আরেকটা সেজদা
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা,
আল্লাহু আকবার। এখন মাগরিব নামাজের তিন রাকাতের দুই রাকাত পরে বসছি, তাশাহুদরা পরে দাঁড়িয়ে যাব। এখন তাশাহুদরা পরে না দাঁড়িয়ে দুরূদ শরীফ আমরা ভুলে পড়ে ফেলবো, দেখতে থাকুন। হ্যাঁ, তারপর কিভাবে মনে হলে দাঁড়িয়ে যাই, ভুলটার জন্য সাহু সাজদা দিয়ে দেখতে থাকুন। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। এখন কিন্তু আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাওয়ার কথা, আমার মনে নাই, আমি ভুলে দুরূদ শরীফ পড়ে ফেলবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা। মনে হয়ে গেল, হ্যাঁ এটা তো দুই রাকাত, আরেকটা রাকাত না আছে, আমি দি বলে দুরূদ শরীফ পড়ে লাইছি দাঁড়াই যামুগা, অথবা দুরূদ শরীফ পুরোটা ফেরে লাইছি, দোয়াইমা সুরও ফেরে লাইছি, মনে হইছে হায় হায় এটা তো ভুল করছি আমি, এটা দুই রাকাত তাশাহুদ না পড়ে দাঁড়াই যামুগা, এটা করলাম কি আমি? মনে হওয়া মাত্রই দাঁড়াই যাবেন গা। আল্লাহু আকবার। পরের রাকাতরা এখন পড়ব, তিন নাম্বার রাকাতরা নামাজ ঠিকই পড়ব, শেষে সাহু সাজদা কিভাবে দিতে হবে, কারণ ওই যে ভুল করছি দুই রাকাতের সময় বৈশা তাশাহুদ পড়ে দুরূদ শরীফ পড়ে লাইছি, এই ভুলটার কারণে সাহু সাজদা দিতে হবে, এটা মাথায় আছে, দেব, দাঁড়াইয়েছি, ভুল হওয়া মানে মাথার মধ্যে আসার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে বাকি রাকাতরা পড়বেন, পড়ে সাহু সাজদা শেষে কিভাবে দিবেন আমি দেখাচ্ছি। এখন দাঁড়িয়ে গেছে আল্লাহু আকবার বলে, বলতে হয়েই গেছে গা, জানি সাহু সাজদা দেব। তারপর দাঁড়ায় গেছি মাগরিব নামাজের তিন নাম্বার রাকাতরা পড়ার জন্যে। এখন শুধু সূরা ফাতিহা পড়ব, কারণ ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা মিলাইতে হয়, পরের রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হয় যে কোনো ফরজ নামাজের। তো এই মাগরিব নামাজ তিন রাকাত না দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে সূরা মিলাই লাইছি, এখন শুধু সূরা ফাতিহা পড়ব, তারপর রুকুতে চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। এখন সেজদায় আল্লাহু আকবার,
সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা,
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু দেরি করবেন, তারপর আরেকটা সেজদা আল্লাহু
আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা,
আল্লাহু আকবার। মাগরিব নামাজে তিন রাকাত পরে এখন বসছি আখিরি শেষ বৈঠকে।
এই নামাজের শেষ বৈঠকেই সাহু সাজদা দিতে হয়। কিভাবে? প্রথম তাশাহুদ পড়ব, এখন পইরা ডান দিকে সালাম ফিরে দুইটা সেজদা দেবো, এটি সাহু সাজদা নামাজের শেষ বৈঠকনে। এই নামাজের শেষ বৈঠকেই তাশাহুদরা পইরা সাহু সাজদা দিতে হয়। কোনটাকে সাহু সাজদা বলে দেখুন, বসছি না, এখন দেব, বৈশা তাশাহুদ পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদরা পড়ছি না, পরে এখন ডান দিকে সালাম ফিরামো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপরে দুইটা সাজদা দেবো, আল্লাহু আকবার,
সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা,
আল্লাহু আকবার, আল্লাহু
আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা,
আল্লাহু আকবার। সাহু সাজদা শেষ, মানে শেষ বৈঠকে বসে তাশাহুদরা পড়ে একদিকে সালাম ফিরাইছি, ডান দিকে সালাম ফিরাইয়া দুইটা সেজদা দিছি, সেজদা দিয়া বৈশা আবার তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাইতে হবে। এখন সাহু সাজদা শেষ করছি, এখন তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরাই দেখতে থাকুন। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন। মোট কথা একটা কথা আপনারা স্মরণ রাখবেন, তিন রাকাত নামাজ হোক চার রাকাত নামাজ হোক একই সিস্টেম। মাগরিবের নামাজটা পইরা দেখাইছি, ভুলটা হয়েছে কিভাবে পড়তে হয়। বিতিরের নামাজটা এমনি ওই, মানে নামাজের শেষ বৈঠকে সাহু সাজদা দিবেন কেমনে? নামাজের শেষ বৈঠকে বৈশা তাশাহুদটা পইরা একদিকে সালাম ফিরাইবেন, ফিরাইয়া দুইটা সেজদা দিবেন, দিয়া আবার তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পইরা এরপর সালাম ফিরাইবেন। এটাকেই সাহু সাজদা দিয়ে নামাজটা এইভাবেই পড়তে হয়। তাহলে বুঝতে পারলেন, তিন রাকাত নামাজ হোক চার রাকাত নামাজ হোক, দুই রাকাত পইরা আপনি তাশাহুদ পইরা দাঁড়াই যাবেন গা। যদি ভুলে বৈশা তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পইরা লান, তাহলে যখন মনে হবে তখন দাঁড়াই যাবেন, দাঁড়াইয়া নামাজটা স্বাভাবিকভাবে পড়বেন, সাহু সাজদা দিয়ে লাস্টে নামাজটাকে সম্পূর্ণ করবেন। আশা করি এই ভিডিওটা খুব ইমার্জেন্সি আপনাদের প্রয়োজন ছিল, কারণ এই ভুলগুলো আপনাদের অহরহর হয়, প্রতিদিনই এই ভুলগুলো মনের অজান্তে হয়ে যায় আর আপনারা নামাজটা বাতিল হয়ে যাচ্ছে। তাই অনুরোধ করব আপনারা এই ভুলগুলো করবেন না, নামাজ মনোযোগ দিয়ে পড়বেন। তারপরেও যদি ভুল হয়ে যায়, সাহু সাজদা আপনাদেরকে যেভাবে বলে দিয়েছি ঠিক এভাবে সাহু সাজদা দিবেন ইনশাআল্লাহ। তারপরেও যদি না বোঝেন আমাকে কমেন্টস করবেন, আপনারা যেভাবে বুঝবেন সেভাবে আমি আপনাদেরকে নামাজের ভিডিওগুলো আপলোড করতে চেষ্টা করি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজের ভিডিওগুলো পেতে চান ভেঙে ভেঙে খুব সুন্দর করে, অবশ্যই আমাদের এই নামাজশিখুন ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকতে হবে। এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি আমাদের নামাজশিখুন ইউটিউব চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। এই যে ভিডিওটার নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, প্রথমে সাবস্ক্রাইব করবেন, তারপর একটা বেল আইকন আসবে, চাপ দিবেন, তারপর নোটিফিকেশন অল করে দিবেন, তারপর আপনার নোটিফিকেশনটা দেখা যাবে যে বেজে আছে বেলটা। যখনই আমরা ভিডিও আপলোড করব নামাজের, দুরুদ সালামের এবং দোয়ার, তখনই আপনারা পেয়ে যাবেন এবং আমল করে ধন্য হবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের অতীতের সমস্ত নামাজের ভুলগুলো ক্ষমা করে দেখ, মাফ করে দেখ এবং ভবিষ্যতে সুন্দর করে যাতে নামাজ পড়তে পারেন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওর মধ্যে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, এই দুইটি হাত দিয়ে বলছি, যারা যারা ইসলামিক ভিডিওগুলো দেখে শিখার জন্য সাপোর্ট করে, লাইক দেয়, কমেন্টস করে, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার হইলেও মক্কা মদিনাও নাও, জীবনের সব নামাজের ভুলগুলো ক্ষমা করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।